अरे क्या बेस्ट किसी अर्जेंट में अन्ना पुण्णा बेस्ट के अंदाज़ निचोड़ और उसी सोच ले एक जगह तरह यामिया मरा मुरे आई लव यू कूम अब ना आई लव यू कूम अच्छा मेरे इस जगह आई लव यू हम्मू आई लव यू नन्दी

সে লোকে জিত তাকে মায়ের ক্ষেত্রে এটা আপনার কল্পনা করতে পারবেন না আমি জিত করছিলাম যে আমি আমার আম্মুরে আই লাভ ইউ করি এই আমি আমার জিত কমপ্লিট করছি আমার আম্মু আমার লোকে কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না তাই আমার মানুষ হাজারটার কথা বলতে কিন্তু আমার আম্মু একটা অরিয়র আমার আম্মু একটা যোদ্ধা আমার আম্মু হু ছিল না একা দুনিয়ার সাথে লড়াই করা গার্মান চাকরি করে আমার মানুষ করছে তো আমার যে কেউ যে কিছু করতে পারে আমার আম্মু যদি কেউ কিছু কয় টান দিয়ে ছিলাম কোন আইন মানুন না কোন কানুন মানুন না আমার আব্বুরের জন্য আমি সবথেকে আলাদা রাখি হ্যাঁ আর আমার নানি আমি এই দুনিয়াতে সব থেকে বেশি যদি কারো ভালোবাসি এটা আমার নানি আমার নানি আমি শুয়া আল্লাহ কত প্রিয় করি যে আমি আল্লাহ তুমি আমার আমার নানির থেকে একদিন আগে পৃথিবীর থেকে নিয়ে যে কারণ আম মাইটের দজকে নিব কিন্তু নানিটা পারবো না আমার নরেবলকে যাক কষ্ট এটা বইলা বোঝানোর মত না আমি কোনো সময় থাকি কোনো ভালো সন্তান হতে নাই। আমি আল্লাহর কাছে সব সময় ডেকে আল্লাহ তুমি অতদিন আমারে তুমি অতদিন আমারে কিছু করি না বান তোমার কাছে নিয়ে যতদিন আমি আমার আম্মুর জন্য এমন কিছু করে না দিতে পারে আমার নানীর জন্য এমন কিছু করে না দিতে পারি আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয় তারা যাতে চইলা ফিরা মাথা উঠে উঠে চলতে পারে তাদের জন্য দিতে পারে কোনোদিন কষ্ট না করতে হয় আমার স্বপ্ন

सो so, पहाड़ सामने देखा मैंने बेटा बोलती सी सीला बेटा तेरे बहुत सुंदर मेरी जगह सी ओटा बोली आई लव यू अम्मा आई लव यू नानी आई लव यू सो मच अम्मा आई लव यू सो मच आई लव यू सो मच थैंक्स टू माय गॉड माय

অ্যান্ড আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি তারা যেন সব সবসময় ভালো থাকে আল্লাহ তালা তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে আমি দোয়া করি